আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে 14 ইঞ্চি এবং 15 ইঞ্চি ইকুইভ্যালেন্ট করে বেশ কিছু ল্যাপটপ দেখাবো। আর যেহেতু আজকে হচ্ছে মঙ্গলবার, তো মঙ্গলবার কিন্তু বেশ কিছু গিফট আইটেম থাকবে এখানে, মানে বিশাল আকার পরিমাণে গিফট আইটেম আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে ইন্ডিভিজুয়ালি স্পেশালি আপনারা গিফট আইটেম পাবেন। যে মিনিমাম যে গিফট আইটেম 7টা, সেটা হচ্ছে 7টা গিফট আইটেম পাবেন আপনারা 25,500 টাকার নিচে ল্যাপটপ পারচেস করলে। 25 থেকে আপনারা যারা 50,000 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান, এরকম কম্বো গিফট আকারে পেয়ে যাবেন। এবং যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এই কম্বো প্যাক আপনারা গিফট আকারে পাবেন। সাথে আরও কিছু ভ্যারাইটিস গিফট আইটেম আছে, যেমন এখানে 32 GB pen drive, wireless mouse, 8 GB keyboard mouse, normal keyboard mouse, mouse pad ছোটটা এবং বড়টা, এখানে বড় সাইজের মাউস প্যাড, তার সাথে কিবোর্ডের প্রোটেক্টর এবং সুন্দর সুন্দর কিন্তু ওয়্যারলেস মাউস পাচ্ছেন। আর ফাইনালি আপনারা ল্যাপটপের সাথে, প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু ইন্ডিভিজুয়াল এই ব্যাগ আপনারা কম্পালসারি পেয়ে যাবেন। আপনাদের যদি কারো এই গিফট আইটেম পছন্দ না হয়, সেক্ষেত্রে গিফট আইটেমের টাকাটা আপনারা চাইলে আমাদের ল্যাপটপের টাকা থেকে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এছাড়া কিন্তু থাকতেছে একদম 500 টাকা থেকে 10,000 টাকা পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপের সাথে ক্যাশব্যাক অফার। আপনারা এই অফার সহকারে আমাদের শুক্রবার, শনিবার, মঙ্গলবার এই যে কোনো দিন ল্যাপটপ পারচেস করলে এই গিফট আইটেমগুলো সহকারে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারবেন। যারা কুরিয়ারে নিতে চান, তারাও কিন্তু এই গিফট আইটেমের আওতায় থাকবেন। তো আজকের ভিডিওতে কি কি ল্যাপটপ দেখাবো, আমি একটা আপনাদেরকে শর্ট একটা রিভিউ দিচ্ছি। এখানে 14 ইঞ্চি, 15 ইঞ্চি করে ইকুইভ্যালেন্ট আমরা রেখেছি। যে ল্যাপটপটার 14 ইঞ্চি আছে, সেটার 15 ইঞ্চিও পাবেন। যেহেতু যারা অনেক কাস্টমার আছে কর্পোরেট পারপাস ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, 15 ইঞ্চি দরকার, তারাও চাইলে এখান থেকে আপনারা ল্যাপটপ কালেক্ট করে নিতে পারেন। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা brand new open box laptop. মডেলটা হচ্ছে এইচপি প্যাভিলিয়ন 14। এই প্যাভিলিয়ন 14 ছাড়াও এটার এক্স্যাক্টলি একটা মডেল আছে, যে মডেলটা হচ্ছে এটার একদম একুরেট মডেল। যেহেতু এটা 14 ইঞ্চি ডিসপ্লে, সবাই আমরা এটাকে প্যাভিলিয়ন 14ই বলে থাকি। তো এটার কনফিগারেশন হিসেবে আছে, এটা একটা brand new open box laptop, Core i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 4 GB পাচ্ছেন ইন্টেলের আইরিস এক্সি শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে প্রফেশনাল ক্যাটাগরির আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন, যেমন Photoshop, Illustrator, AutoCAD, 3D Studio Max। এবং এই ল্যাপটপটাতে চাইলে আপনারা স্টাডির পারপাসও খুব কমফোর্টলি ভাবে ইউজ করতে পারবেন। ল্যাপটপটার ফিচার্সের দিকে যদি লক্ষ্য করি, fingerprint sensor, 90% coverage, backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের sound system. ল্যাপটপটা ফুললি মেটাল বডি এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, যার ভিউ অ্যাঙ্গেল 145 ডিগ্রি পর্যন্ত করে নিতে পারবেন। আমি ল্যাপটপের ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকিং দেখিয়ে দিচ্ছি, যাতে আপনারা ভিডিও দেখেই ডিসিশন নিতে পারেন যে প্রোডাক্টটা পারচেস করা যায় কি যায় না, পছন্দ হয় কি হয় না। তো এই হচ্ছে টোটাল আউটলুকিং। এই ল্যাপটপটা যে আমরা বলি not a single use, এটা কিন্তু ট্রু। আপনারা শপে আসলে এগুলো দেখে নিতে পারবেন যে কিভাবে বোঝা যায় একদিন ইউজ করা হয়েছে কি হয় নাই। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন 70,500 টাকা।
যাদের বাজেট একটু বেশি এবং 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে প্যাভিলিয়ন 15 এই ল্যাপটপটা দেখতে পারেন। 15 মিনস হচ্ছে 15। এটাও কিন্তু কোর i5-এর 12 generation processor, 8 GB RAM, 512 GB SSD। That means 14 ইঞ্চিতে যেই কনফিগারেশন আছে, 15 ইঞ্চিতে একদমই সিমিলার কনফিগারেশন, বাট এটা হচ্ছে স্ক্রিনটা 15.6 ইঞ্চি ডিসপ্লে, যেটা ফুল এইচডি আইপিএস গ্লোসি ডিসপ্লে। এই ল্যাপটপটাতে এক্সট্রা অর্ডিনারি গ্লোসি ডিসপ্লে হওয়ার কারণে যারা 2D 3D টাইপের অ্যানিমেশন করেন অথবা যারা ভার্চুয়ালি এন্টারটেইনমেন্ট নিয়ে থাকেন, সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ব্লগ দেখেন অথবা মুভি লাভার যারা আছেন, তাদের জন্য এই ল্যাপটপগুলো কমফোর্টেবল। আরও কমফোর্টেবল হচ্ছে যারা স্পেশালি একটু প্রফেশনালগতভাবে ফটোশপ এবং ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ চাচ্ছেন, যেটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স হতে হবে, একটু রিজনেবল প্রাইসে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা অরিজিনাল, প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু original Windows 11 life time license copy, মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে 73,500 টাকা। 14 ইঞ্চি এটা হচ্ছে 70,500 টাকা, এটা হচ্ছে 73,500 টাকা। দুইটাতেই আপনারা র্যাম এসএসডি আপডেট করতে পারবেন, অরিজিনাল চার্জার সহকারে পাবেন। আর আমাদের সবগুলো ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook 14U G6। আমাদের কাছে 14U G6, 14U G5, touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM, মোটামুটি সবগুলো ভেরিয়েন্ট অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে HP ZBook 14U G6, Core i5-এর 8 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটা এইচপি ব্র্যান্ডের ভিতরে একদমই প্রিমিয়াম সেগমেন্টের একটা Used laptop. ল্যাপটপটা fully metal build, fingerprint, backlit, joystick, dual click trackpad এবং 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, যার ভিউ অ্যাঙ্গেল সর্বোচ্চ 180 ডিগ্রি। ব্যাং অ্যান্ড ওলুফসেনের প্রিমিয়াম কোয়ালিটির সাউন্ড সিস্টেম আছে। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 38,500 টাকা। এটা হচ্ছে 14 ইঞ্চি, একদম যারা একটু বাজেট বেশি, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা কিন্তু চাইলে এটা দেখতে পারেন। বাট এটা একটু এক্সট্রা অর্ডিনারি বা প্রাইসটা একটু বেশি, কারণ এটার প্রাইসটা বেশি হওয়ার কারণ হচ্ছে এই ল্যাপটপটাতে আপনারা 4 GB extra dedicated graphics পাবেন। যারা ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে 4 জিবি ক্যাটাগরির একটা প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ চাচ্ছেন বা বিজনেস ক্যাটাগরির, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে ZBook 15U G6, 15U G6। এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে পাবেন রেডনের 2 GB dedicated graphics. Total ল্যাপটপটাতে 10 GB graphics আছে। যারা প্রফেশনালি অ্যাডোব প্রিমিয়ার প্রো অথবা অটোক্যাড, 3D studio max এই টাইপের সফটওয়্যার নিয়ে কাজ করেন, সফটওয়্যারগুলির মাধ্যমে রেন্ডারিং দেওয়ার প্রয়োজন পড়ে, যার জন্য 4 জিবি গ্রাফিক্সের প্রয়োজন, তারা এই ল্যাপটপটা দেখতে পারেন। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন, fingerprint sensor, 90% coverage backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আসে, joystick button, dual click trackpad।
স্পেশালি এই সমস্ত কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন, যেমন video editing, AutoCAD, 3D Studio Max, এই টাইপের কাজ কিন্তু ছোট স্ক্রিনে হয় না, ভালোভাবে বোঝা যায় না। সো যারা 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। একদম সুপার ফ্রেশ কোয়ালিটির, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি। 3 থেকে 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 62,500 টাকা। নেক্সটে আমরা এইচপি এলিট বুকের দুইটা ল্যাপটপ দেখাবো। এটাও হচ্ছে 14 ইঞ্চি, 15 ইঞ্চি ইকুইভ্যালেন্ট করে আমরা রেখেছি, যেহেতু আজকের ভিডিওটাই হচ্ছে 14 ইঞ্চি এবং সিমিলার কনফিগারেশনের 15.6 ইঞ্চি ডিসপ্লে। আমার হাতে যে ল্যাপটপটা আছে, এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে ভাইরাল টাইপের ল্যাপটপ, মানে সবচেয়ে ইউজ ল্যাপটপের ভিতরে এই মডেলের ল্যাপটপটা সবচেয়ে বেশি সেল করা হয়। এটার মডেল হচ্ছে HP EliteBook 840 G6। এই ল্যাপটপটা কিন্তু আমাদের স্টকে বিভিন্ন কনফিগারেশনে আছে। এটার মানে হচ্ছে, যেমন এটা হচ্ছে Core i5 8 Gen, 8 GB RAM, 256 GB SSD। আমাদের কাছে 16 জিবি দিয়ে আছে। এটা নন টাচ ডিসপ্লে, আমাদের কাছে টাচ স্ক্রিন আছে। এটা যেমন ডেডিকেটেড গ্রাফিক্স সহ এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, 14 ইঞ্চি, 15 ইঞ্চি, মানে Core i5, Core i7, 8 GB RAM, 16 GB RAM, touch screen, non touch screen। বিশেষ করে G6 laptop যারা পারচেস করতে চান, বিভিন্ন ক্যাটাগরির বা বিভিন্ন কনফিগারেশনের HP EliteBook G6 আমাদের কাছে স্টকে অ্যাভেলেবেল আছে। আমরা এখানে কিন্তু কোয়ান্টিটি আকারে রেখেছি, চার পাঁচটা দেখে আপনারা একটা পারচেস করতে পারবেন, সেটা যেটাই হোক না কেন কনফিগারেশন। সো এই ল্যাপটপটা আপনারা 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন 33,500 টাকা। বিভিন্ন জায়গায় এই ল্যাপটপটা অনেক কম প্রাইসে বিজ্ঞাপন করা আছে। তো সেই ল্যাপটপগুলো আসলে ব্যাটারি সার্ভিস করা থাকে, সার্ভিস মানে ব্যাটারি বুস্ট করা থাকে। বর্তমানে কিন্তু যেই টেকনোলজি আসছে, সেই টেকনোলজি দিয়ে ব্যাটারি সার্ভিস করা যায়, ব্যাটারি বুস্ট করা যায়। সো ব্যাটারি বুস্ট করা থাকে, সেই ব্যাটারিটা লংজিভিটি অতটি ভালো থাকে না। দেখা যায় কেনার পরে 1-1.5 মাসের ভিতরে ব্যাটারি চেঞ্জ করা লাগে। তো একটা অরিজিনাল ব্যাটারির দাম 5,000 টাকা থেকে 4,800 টাকার মধ্যে হয়ে থাকে। তারপরও অরিজিনাল পাওয়াটা খুব রেয়ার। তো আমরা এই টাইপের কোয়ালিটির কোনো ল্যাপটপ নাই আমাদের কাছে। ভিতরে যা আছে সবকিছু অরিজিনাল। আপনারা যদি চান যে শপে এসে আমরা কিভাবে বুঝবো বা কিভাবে জানতে চাই যে এটা অরিজিনাল কিনা, আমরা কিন্তু সেটা অবশ্যই আপনাদেরকে এক্সপ্লেন করে দিব যে কিভাবে বোঝা যায় এটা কপি অথবা অরিজিনাল, এটা আমরা আপনাদেরকে বুঝিয়ে দিব। বাট আমাদের প্রাইসটা হচ্ছে ফিক্সড। আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি এবং সেই আকারে দিয়ে দেওয়ারও চেষ্টা করি। আমি এই জন্য লুকিংটা দেখিয়ে দিচ্ছি, কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। সো আমাদের প্রাইসটাও হচ্ছে ফিক্সড। এটা পারচেস করতে পারবেন মাত্র 33,500 টাকা। আর যারা একটু বড় সাইজের স্ক্রিনে চাচ্ছেন কর্পোরেট পারপাস ইউজের জন্য, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে HP EliteBook 850 G5, 850 G5, যেটা Core i7 8 generation processor, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটার কিন্তু আমাদের কাছে কোর i5 এবং কোর i7 দুইটা ভেরিয়েন্ট আছে। কোর i7 purchase করতে পারবেন 50,500 টাকা এবং কোর i5 purchase করতে পারবেন 42,500 টাকা। দুইটাই কোয়ান্টিটি ইউনিট অ্যাভেলেবেল আছে, দুই একটা দেখে শুনে নিতে পারবেন। ভিউয়ার্স, আমরা কিছু গিফট আইটেম আপনাদেরকে দেখিয়ে থাকি।
বরাবরের মতোই যারা আমাদের ভিডিও দেখেন, প্রত্যেকটা ভিডিওতেই আমাদের মেনশন করা থাকে যে কি কি টাইপের গিফট আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি। এখানে বেশ কিছু গিফট আইটেম সাজানো আছে। মিনিমাম 7টা গিফট হচ্ছে আপনার 25,500 টাকার ভিতরে ল্যাপটপ পারচেস করলে 7টা গিফট আইটেম, এর উপরে একটু গিফট আইটেম থাকবে এবং সর্বোপরি যারা 50,000 টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, এই কম্বো প্যাক আপনারা গিফট আইটেম পাবেন এবং সাথে পাবেন 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার। এটা হচ্ছে শুক্রবার, শনিবার এবং মঙ্গলবার উপলক্ষে স্পেশাল ভিডিও এবং স্পেশাল গিফট। লাস্ট মোমেন্টে আমি দুইটা ল্যাপটপ দেখাবো। আমি সবসময় আপনাদেরকে বরাবরের মতো সাজেস্ট করি বা রিকমেন্ডেশন যেটাই বলেন না কেন, সবসময় সবাইকে বলি যে used laptop পারচেস করলে আপনারা লেনোভো থিঙ্কপ্যাড পারচেস করেন, কারণ এটার ব্যাটারি ব্যাকআপ, কোয়ালিটি, লংজিভিটি এবং ল্যাপটপের পারফরমেন্স লং লাস্টিং যদি চান, লেনোভো থিঙ্কপ্যাডের কোনো বিকল্প নাই। এটার মডেল হচ্ছে Lenovo ThinkPad T490, Core i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। চাইলে র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। জাস্ট লুকিংটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন। এটা পারচেস করতে পারবেন মাত্র 36,500 টাকা। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, ফুলি ফ্রেশ কন্ডিশন। ইউজ ল্যাপটপের বা ইউজ প্রোডাক্টের প্রাইসে ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে। যদি সুপার ফ্রেশ প্রোডাক্ট হয়, ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো, যারা কর্পোরেট পারপাস মিনিমাম প্রাইসে ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন, এই ল্যাপটপটা দেখতে পারেন। মডেল হচ্ছে T590। মডেলটা দেখিয়ে দিচ্ছি। এটাও কোর i5-এর 8 Gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। কর্পোরেট পারপাস আসলে যারা ল্যাপটপ পারচেস করতে চান, তাদের তিন চারটা জিনিস আমি যতটুকু জানি তারা একটু ফোকাস করার চেষ্টা করেন। যেমন কিবোর্ডে নাম্বার প্যাড থাকতে হবে, 15.6 ইঞ্চি ডিসপ্লে হতে হবে, তার সাথে অরিজিনাল উইন্ডোজ থাকতে হবে। তো তিনটা অপরচুনিটি বা ফ্যাসিলিটি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। 4 থেকে 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন মাত্র 40,500 টাকা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মঙ্গলবারের স্পেশাল ভিডিও উপলক্ষে স্পেশাল গিফট আইটেম সহ রিজনেবল প্রাইসে বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।